মাশাআল্লাহ, আমাদের মেহমানরা আসতে শুরু করেছে। আলহামদুলিল্লাহ, আমাদের মেহমানরা আসতে শুরু করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর অশেষ মেহেরবানিতে আজকে ষষ্ঠ রমজানে আমরা যুবকদেরকে সঙ্গে নিয়ে ইফতার মাহফিলের আয়োজন করতে চলেছি। তারই কিন্তু প্রস্তুতি চলতেছে। আমাদের যুবকদের সহযোগিতায় কিন্তু আজকের এই ইফতার মাহফিলের আয়োজন করতে চলেছি। সবাই দোয়া করবেন আমরা যেন পুরো মাস ব্যাপী এই মহা মহৎ কাজগুলো করতে পারি। আমার যুবকরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে বিধায় এই কাজগুলো আমরা সঠিকভাবে সম্পূর্ণ করতে পারি। মানবতার জয় যুবকদের হাতেই যেন হয়। মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আজকে ষষ্ঠ রমজানের ইফতার আমরা সম্পূর্ণ করতে যাচ্ছি। বিসমিল্লাহ শুরু হয়ে গেল আজকের আমাদের কর্মসূচি ষষ্ঠ মাহফিলের।
কয়বার? হ্যাঁ হ্যাঁ,
জল জ্বলছে কেমন?
জুতা ধরে একজন নাকি?
দেখে চল, ভিডিও তো ভিডিও লাগাবে।
খালি
রাখো।
আর জ্বালাবি।
হলুদ মরিচ দাও। একটু করে নিলে হয়, খালি গেল।
লবণ খাইছ ওরা, সেই লবণ খাই।
এই ডিশের সাথ ইয়ে কর, তাহলেই তো হয়।
না জানলে ছিল হলে ছিল। এই যে মুখের গুণ না আগে না করে একটু হুকাই দাও।
মারছে
লাগছিল ইয়া ইনা পয়সা।
আর মা মারছে।
এই যে আমার যুবকেরা কিন্তু অক্লান্ত অক্লান্ত পরিশ্রম করছে, সবাই দোয়া করবেন। যুবকদের হাতেই কিন্তু বিশ্বজয়, ইসলামের ঝান্ডা যুবকদের হাতে।
হ্যাঁ, কাটো না। মানুষ দশ হাজার টাকা নিয়ে দিন রে ভাই, কেজি হবি।
গরু মশলা দিচ্ছি তাহলে।
আর ইফতার পর সাইডে মাথা হয় ভাই, তোর তো অশান্তি।
এ কাকাইলো কাকাইলো।
বাড়ি দাও এখন। হলো কয়ো মরে মরে আলিফ চালে বস্তা
ভাঙ্গিলিয়া লাগে রে।
নিচে বাড়ি দাও তুমি। আর এই যে ঝরঝরি রাসুলুল্লাহ আমার বড় আব্বা।
আগের তরে।
আর একবার পেলেন কই দাও।
আলহামদুলিল্লাহ, এই যে আমার কচি কাঁচা আমার যুবক ভাইদেরকে নিয়ে আজকে ষষ্ঠতম দিনের রমজানের ইফতারের আয়োজন করেছি। সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পরে এখন আস্তে আস্তে করে আমরা সবাই আমাদের কাজের দিকে অগ্রগতি হচ্ছে। আমার যুবকরা আজকে অক্লান্ত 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 পরিশ্রম করেছে। কিন্তু একটা কথা সবসময় বলে থাকি, সেটি হলো যুবকরাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। এই ভবিষ্যৎ প্রজন্ম যেখানে যাবে সেইখানেই অলরাউন্ডারের মতো কাজ করে থাকে। আজকের যে ইফতার আয়োজন আমার এই যুবকদের সাথে নিয়েই আমি প্রস্তুত করতে চলেছি। সবাই চোখ রাখুন ন্যাচারাল লাইফে।
হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। আজকে আমাদের ষষ্ঠতম দিনের ইফতারির আয়োজনে আমার যুবকদের সাথে নিয়ে এই কাজগুলো করতেছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারি। গুটি গুটি হাতে দেখেন আমার যুবকরা, আমার ছোট্ট কচিকাচারা অসাধারণভাবে এই কাজগুলো করছে। অত্যন্ত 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 ভালো লাগে যখন এই কাজগুলো আমরা করি। মাশাআল্লাহ, আমাদের মেহমানরা আসতে শুরু করেছে। আলহামদুলিল্লাহ, আমাদের মেহমানরা আসতে শুরু করেছে।